তোমরা সবাই বাইরে চলে এসো। সবাইকে অনুরোধ করছি, তোমরা কলেজ ক্যাম্পাসের বাইরে চলে।
আপনি গেট ছাড়বেন।
হলো যারা অঞ্জলি সীতানন্দ কলেজ প্রাঙ্গণে চলে আসুন।
আমরা তো অনেক জায়গা থেকে ঘুরে এলাম, এরকম কোথাও দেখিনি যে কলেজে পুলিশ পাহারা দিয়ে পুজো হচ্ছে। তো এটা একটা লজ্জার বিষয়, খুবই খারাপ লাগছে যে পুলিশ পাহারা দিয়ে পুজো হচ্ছে, এই প্রথমেই দেখলাম। কিছু বলার নেই, কি আর বলবো, মানে নিজেদেরই খারাপ লাগছে, লজ্জাজনক বিষয় একটা। পুলিশ পাহারা দিয়ে সরস্বতী পুজো, এটা কি কোথাও দেখিনি, প্রথম এখানেই দেখলাম আমাদের কলেজেই। এইটাই বলার।
কি বলবে?
পুজোটা পুজোর জায়গায় রাখা উচিত আর রাজনীতিটা রাজনীতির জায়গায় রাখা উচিত। তো তাই জন্য পুলিশ পাহারা দেওয়া উচিত হয়নি কলেজের মধ্যে, এটাই বলতে চাই। আর একটু তনুশ্রী রায়।
তোমার নাম? অনুশ্রী।
রায়।